তো আজকে দেখা যাক যদি, আচ্ছা এখানে কি পানা পুকুর আছে? তো আজকের যে হেরে যাবে তাকে ওই পানা পুকুরে মানে চ্যাংগোলা করে ফেলে দেওয়া হবে। তো সেই গজলটি পরিবেশন করে শোনাবো। তো আমাদের গ্রাম বাংলায় প্রায় প্রত্যেকটা পরিবারে একটা না একটা ঝগড়া সবসময় লেগেই থাকে। আচ্ছা ফিরোজ, তুমি বলো তো এই ঝগড়াটা কাদের জন্য হয়, মায়েদের জন্য নাকি ছেলেদের জন্য?
বলো। আমি তো একটা কথাই বলবো, এইসব মা বোনেদের জন্য ঝগড়া। কি বলেন দাদারা, মা বোনেদের জন্য ঝগড়াই তো? দেখো,
কিন্তু আমি বলবো যে এসব ছেলেদের জন্য ঝগড়া হয়।
আমি তোমার সাক্ষী প্রমাণ দেখাবো যে মা বোনদের জন্য ঝগড়া হয়।
আচ্ছা আমি তোমার আসল সাক্ষী দিচ্ছি, দেখো যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে সেই সন্তানকে এত বড় করলো, তাহলে কোনো মা কি চায় যে সন্তানের খারাপ হোক?
বলো।
কোনো মা চায় না। সব মারা চায় যে সন্তানের কিভাবে ভালো হয়।
আচ্ছা আমি একটা কথা বলবো, তুমি অত বকবক না করে মা কি চায় না চায় সেটা তুমি সুরের মাধ্যমে বলো, তারপর আমি বলছি।
হ্যাঁ বলো। তাই আমি বলছি শোনো।
বলো।
আরে মা খায় শুকনো রুটি বিবি বিরানি, মা খায় শুকনো রুটি বিবি বিরানি, আরে মা খায় শুকনো রুটি বিবি বিরানি, ছেলের তোর চোখে কি পড়েছে ছানি, শোন বলি রে খোকা, তুমি শুনছো তো?
বলো।
আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা, আজকে আমি হেরে যাবো? হ্যাঁ, গজল না শুরু হতে হতে কিন্তু দোলতে পোকা ফেলে দিচ্ছে। আচ্ছা দাদারা, আপনার একটু বিচারটা করেন তো।
হুম।
আমার মা আমার ঘাড়ে বসে খায়, তো সে নাই খাক, মা হয় জন্ম দিয়েছে কত কি বললো, তো সে নাই খাক আমার মা হয়, কিন্তু আমার মা আমার ছেলে পুলে দেখতে পারবে না। ও বাবা, আমার বোনের ছেলে পুলে যখনই আসবে আমার মাত্তার মানে তখন কত সুর বের হয়, বাপ রে বাপ, নাতি ময়না কাকা তুয়া কোথায় ছিলি বাপ। তাহলে আপনারা একটু বিচারটা করুন।
আচ্ছা মা বোনেরা আপনারা বিচার করুন তো, আমি আমার নাতি পুতিদের আদর করে বলতে পারি না নাতি ময়না কাকাতুয়া, তাতে তোমার হিংসার কি আছে?
আমার হিংসা নয়, তুমি আমার খাবে, আমার বাঁশ দেবে, আবার আমার ছেলে পুলে দেখতে পারবে না, তোমার একই বিচার।
আচ্ছা তুমি সুরে বলো।
তাই আমি বলছি শোনো। ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, আর আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবি। ও মারে তোর মাথা মোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিসি রে খোটা। ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিসি রে খোটা।
এ ছেলে বলে কি আমার নাকি মাথা মোটা, এসব কি সহ্য করা যায় বলুন তো? আচ্ছা মা বোনেরা, আপনারাই বিচার করবেন কার মাথা মোটা, এখানে প্রমাণ এসে যাবে। তো বৃদ্ধা মা সারাদিন খেটে খেটে মরে চাকরানির মতো, আর ওর বউ সারাদিন ঘুরে বেড়ায় রাজরানীর মতো। ও শাশুড়ি আসলে কত রকম ভাবে যত্নবান করে, কিন্তু বৃদ্ধা মাকে এই শীতের রাতে বারান্দায় ঘুমাতে দেয়। তাহলে আপনারা বলুন কার মাথা মোটা?
আচ্ছা তুমি সুরে বলো না,
তাই আমি সুরেই বলছি শোনো।
বলো।
আরে মাকে তুই বুড়ি বলিস, শাশুড়ির বলিস মা, তার আবার কত ফটফটানি। আরে মাকে তুই বুড়ি বলিস, শাশুড়ির বলিস মা, শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা। আর বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, আর বৃদ্ধা মা খেটে মরে যেন সে চাকরানি। একদিন তুই পাবি রে ধোকা, একদিন তুই পাবি রে ধোকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা, আজকে আমি সত্যি সত্যি হেরে যাবো? হ্যাঁ, এ তো ঘন ঘন দৌলাতে পোকা ফেলে দিয়েছে। দেখি একবার তকবীর হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আচ্ছা দাদারা, আপনার একটু বিচারটা করুন তো, আমার মা যদি বুড়ি হয়ে যায় তাহলে আমি কি বলবো? আমার মাথার মানে মাথার চুল আর একটাও আর কালো নেই, ও বাবা সব পেকে সম্পাপড়ি হয়ে গেছে, আর আমার শাশুড়ি এখন ফুলিও। তাহলে আপনার একটু বিচারটা করুন।
আচ্ছা আচ্ছা দাদারা, আপনাদের মারা যদি বুড়ি হয়ে যায়, মাথার চুল যদি পেকে যায়, তাহলে আপনারা মাদের কি বুড়ি বলে ডাকেন?
আর আমি আমার শাশুড়ি কি বলে ডাকি তুমি কি শুনবে?
কি বলে ডাকো?
আরে আমি আমার শাশুড়ির বলি মম।
কথাবার্তাটা ছিঁড়ি দেখো, শাশুড়ির বলে নাকি মম, আর নিজের জননী মাকে আজ বলছে বুড়ি।
হ্যাঁ তুমি কি বলো না, আমি আমার শাশুড়ি খুব ভালোবাসি তো, ওই জন্য আমি মম ছাড়া ডাকতে পারি না।
বর্তমানের ছেলেরা কেমন জানেন?
কেমন?
এদিকে বৃদ্ধা মাকে শুকনো রুটি খাওয়ায়, আর ওদিকে শাশুড়িকে পালকি করে ঘোরায়।
আর আমার মা সারাদিন আমার বউয়ের পিছনে খেটের খেটের করবে, কেন জানেন? কারণ গরিবের মাইয়া পণ আনতে পারেনি। আমার মাতার মানে ইচ্ছা ছিল যে ওর ভাইজির বিয়ে করে ধুমধাম করে পণের টাকা লুটবো। আচ্ছা বলেন তো এটা কি ঠিক?
আচ্ছা তুমি সুরে বলো।
তাই আমি বলছি শোনো, ও মা সারাদিন খিটির খিটির কেন বল করিস, ও মা সারাদিন খিটির খিটির কেন বল করিস, পায়ে পায়ে বউকে কেন ভুল ধরিস, আমার চপু এত ভালো করিস তাহার বদনাম, ও মা আমার চপু এত ভালো করিস তাহার বদনাম, আর না হয় গরিবের মায়া দিতে পারিনি পণ, তোর ভাইজির বিয়ে করিনি বেটা। তুমি শুনছো তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
তোর ভাইজির বিয়ে করিনি বেটা, তাই তুই দিসি রে খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিসি রে খোটা।
আজ আমি বুঝতে পারছি যে মায়ের গর্ভ থেকে হয়নি, ও শাশুড়ির গর্ভ থেকে হয়েছে।
শুধু আজে বাজে।
ওই জন্য ঘুরতে ফিরতে খালি শাশুড়ি আর শাশুড়ি। যে ছেলে বিয়ের আগে ঘুরতে ফিরতে মা কই মা কই, মানে মায়ের হাত ছাড়া হতে দিত না, সেই ছেলে এখন বিয়ের পর মাকে চেনে না। মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোনোদিন খোঁজ খবর নেয় না। আরো বলছি ও শালার বিয়ে হয়েছে, মোটর সাইকেল গিফট করেছে, আরো শালির বিয়েতে ঝুমকো পাশা আরো কত কিনা দিয়েছে, তো সে নয় দিক, কিন্তু ওর একটি মাত্র ছোট্ট বোন, তার কোনোদিন ঈদে চাঁদে একটু ছোলা চিনি পর্যন্ত জোটে না। তাহলে কার দৌলাতে পোকা লাগবে?
আচ্ছা তুমি সুরে বলো, বলো।
তাই সুরেই বলছি শোনো, শালের বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, শালের বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, ঈদে চাঁদে দিস না রে বোনের একটি শাড়ি। আর শুনলাম আবার ঝুমকো পাশা শালের তুই দিলি, শুনলাম আবার ঝুমকো পাশা শালের তুই দিলি, আর মায়ের রঙে ছেঁড়া কাপড় সতর তালি। একদিন তুই বুঝবি বোকা, একদিন তুই বুঝবি বোকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
জানেন মা বোনেরা, আমার মার সাথে তার মানে আমি আর পারলাম না। আমি বিদেশ থেকে হাজার হাজার টাকা পাঠিয়েছি মা শাড়ি চুড়ি কেনার জন্য, বোনের ছোলা চিনি পাঠানোর জন্য, আর আজ মা তুমি এতগুলো পাবলিকের সামনে আমাকে এরকম ভাবে অপমান করছো। তুমি কি সত্যি কথা বলছো?
ও যে বলছে ও বিদেশ থেকে নাকি টাকা পাঠাতো, আরে সে টাকা কি আমি নিজের চোখে দেখেছি নাকি?
ওই দেখ কি বলে দেখ,
ও বিদেশ থেকে টাকা পাঠাতো ওর বউয়ের অ্যাকাউন্টে, আর ওর বউ সে টাকাগুলো শাড়ি চুড়ি কিনে সব বাপের বাড়ি পাচার। আর এদিকে বৃদ্ধা মা শুকনো রুটি খেয়ে পড়ে আছে, সেই দিকে কোনো চোখ নেই।
এই যে আপনাদের সামনে নাকে কাঁদলো, শুকনো রুটি খেয়ে পড়ে আছে, এটা শুধু আপনাদের সামনে বলে নয়, প্রত্যেকটা প্রোগ্রামে এরকম নাকে কাঁদে। আর এটা শুধু আপনাদের সামনে বলে নয়, আমাদের আমাদের তার মানে কলমিখালি এলাকায় যদি একবার গিয়ে বলা যায় যে নাকে কাঁদানি বউ জ্বালানি কে, ফিরোজের মা, একদম পুরো এমন করে বলবে ওদিক থেকে শয়তানের চোখ নীল হয়ে গেছে। শুধু একবার বলবে যে নাকে কাঁদানি বউ জ্বালানি কে, ফিরোজের মা, একদম।
আচ্ছা, আল্লাহ বিচার করবে, তুমি বলো।
তা আমি বলছি শোনো, ও মা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালালি, ও মা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালালি, কথায় কথায় চোখের পানি ফেলে করিস না কামি। আর আমার বউ যদি তরকারি ঠিক রাঁধে, আমার বউ যদি তরকারি ঠিক রাঁধে, তবু এ কালডাইনি মা তরকারিতে নুন ঢেলে বউকে দোষী করবে, এতটা বউ জ্বালানি। তাই আমি বলছি শোনো, তরকারিতে নুন ঢেলে বউকে করিস দোষী, আর বিবির গায়ে হাত দিলে মা হয় বড় খুশি। কখনো তুই মার ঝাঁটা, কখনো তুই মার ঝাঁটা, তোর বউকে তুই দিস রে খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
আচ্ছা, তোমার মন জন খারাপ কেন বলো তো?
আমি ভাবছি যে আমার দাদাদের হয়ে আমি এত লড়ে যাচ্ছি, আমার কেউ দিচ্ছে না, আমার কেউ টাকা পয়সা দিচ্ছে না।
হুম, কি দিচ্ছে না? তোমার দাদারা কোত্থেকে টাকা পাবে? এইদিকে আমার মা বোনেরা, তুমি কি তুমি কি চেনো? এটা আমাদের কি টিম জানো?
কি টিম?
এটা হচ্ছে আমার ছকিনার টিম।
ওইটা আমার কি টিম জানো?
কি টিম?
তোমার এইটা ছকিনার টিম আর ওইটা আমার হেজবুল্লার টিম।
তাই নাকি? আর আমার মা বোনেরাদের তুমি পাওয়ার জানো? ওই দিক থেকে সব ডিম বিক্রি করার টাকা নিয়ে দেখবে গলায় মালা করে দেবে।
কি বলে, মুরগির এখন লকডাউন চলতেছে, তোমার কেউ দেবে না।
প্রত্যেকটা কথায় বান মেরে দিচ্ছে। আচ্ছা, যদি মুরগির লকডাউন চলে তা কি হয়েছে? ওদিকে যে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেয়,
আরে ও তো স্কিন লাইন মাখতে মাখতে তো শেষ।
যা সব ফাঁস করে দিল। তো যাই হোক, আমি তোমার কত কষ্ট করে লালন পালন করেছি তুমি কি জানো?
বলো।
তুমি যখন ছোট ছিলে, এর ছোটবেলার একটা গল্প বলছি। আমি এক জায়গায় এখন বসে ভাত খাচ্ছি, তো আমার পাশে বসে খেলছে, তো খেলতে খেলতে পায়খানা করে দিয়েছে। তো সেই পায়খানা দু তিন ফোঁটা আমার ভাতের মধ্যে চলে গিয়েছিল। সেই শুদ্ধ ভাত আমি গাবাগাব খেয়ে নিয়েছিলাম। তখন তুমি কোথায় ছিলে?
তখন আমি কোথায় ছিলাম? তখন আমি ছোট ছিলাম। এ কি জাতির মা তুমি, পুরো সৎ মায়ের মতন ব্যবহার হচ্ছে না।
তখন তুমি ছোট ছিলে, আর সেই ছোট ছেলে বড় হয়ে মায়ের সাথে কি দুর্ব্যবহার হচ্ছে।
কি ব্যবহার হচ্ছে, এইটু নয় ঝগড়া করা হচ্ছে।
আর
আচ্ছা তুমি সুরে বলো না, তারপর আমি বলছি।
আরো একটা কথা বলি শোনো বা, তুমি যেখানেই যাও না কেন এই মায়ের মতো আপন কাউকে পাবে না।
বলো দেখি। কি বলে, আমার ওইদিকে এখনো জল যেমন তো শাশুড়ি আমার এখনো বেঁচে আছে, আমার মম।
সেই ঘুরে ফিরে শাশুড়ি, তার মানে নিশ্চয়ই এর ওষুধ করেছে। এই শাশুড়ি মানে গুণ তাবিজ করে ঘুরিয়ে দিয়েছে, মায়ের দিকে আর মন রাখেনি। তাই আমি তোমার বলছি শোনো, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, আর বিবি তোর জুটলো রে যেন কালীর মূর্তি।
বলো।
আর গাটের টাকায় খরচ করে পেলি এই বিবি, গাটের টাকায় খরচ করে পেলি এই বিবি, তার ধুল দিলি ফুল দিলি দিলি নাক চাবি, তার হাতে কান ছিল ফাঁকা, তার হাতে কান ছিল ফাঁকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
শোনো মা, তোমাকে একটা বিশাল শিক্ষামূলক কথা বলে যাচ্ছি। তুমি যে আমার বলছো যে কালী মূর্তির মতন মেয়েকে বিয়ে করেছি, তাই তো? তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও দেখি, এই বর্তমান সময়ে কোন মেয়ে কালো আছে তুমি আমার বলতে পারবে?
কেন, কোনো মেয়ে কালো নেই? তুমি তো আজব কথা বলছো।
আরে যদি ও একশোর মধ্যে দু তিনটে থেকে থাকে, তারা কি বলে জানো?
কি বলে?
বলে আরে আমরা কালো তাতে কি আছে এখন তো।
বেটা ছেলের পক্ষ থেকে কিন্তু পঞ্চাশ টাকা পড়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তুমি যে আমার বলছো যে কালো কালো, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও দেখি, এই বর্তমান সময়ে কোন মেয়ে কালো আছে তুমি আমার বলো।
সবাই কালো আছে, অনেকে কালো আছে।
যদি একশোর মধ্যে দু তিনটে থেকে থাকে তারা কি বলে জানো?
কি বলে?
বলে আমরা এখন কালো, তাতে কি আছে, এখন তো স্কিন লাইট উঠেছে, স্কিন লাইটে একটা ডুব মেরে নেবো ব্যাস কারবার শেষ, একদম ধবধবে সাদা হয়ে যাবে।
তাহলে তোমার ওই কালো ছপুরা তাহলে ওই স্কিন লাইট মেখে তাহলে সাদা হয়েছে
মেখেছে, মোটে দুবার মেখেছে,
তোমার শাশুড়ি সমেত, ওই জন্য এত শাশুড়ি ভক্ত।
অতি ফর্সা হয়ে গেছে। আমি আমি বলছি শোনো, গঙ্গার জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, গঙ্গার জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, কালো মেয়ে হলে তোর গান অনেক ভালো।
আচ্ছা তুমি সুরে বলো।
যদিও তোর ভাই জি ছিল রে ফর্সা, যদিও তোর ভাই জি ছিল রে ফর্সা, কিন্তু তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত অনেক টাকা, তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
তো আজকে কি মনে হচ্ছে আমার পানা পুকুরে ফেলে দিতে হবে না, আমাকে ফেলে দেবে?
তোমার পা তোমার পানা পুকুরে নয়,
আর মা বোনেরা হেরে গেলে হবে না কিন্তু, আমাদের সবসময় মনে রাখতে হবে ছেলেদের থেকে মেয়েদের পাওয়ার বেশি।
তোমার মা বোনেরা কি বলবে, সব ওখানে ঘুমাচ্ছে বসে।
আরে ডিমের পাওয়ার আছে, লক্ষ্মী ভাণ্ডারের পাওয়ার আছে, তুমি কি জানো? ওদিক থেকে আমার ছবুরাবু আসছে, তুমি দেখো।
ঠিক আছে, দেখা যাবে।
তো আমার এই ছেলেকে ও যখন বাজারে যায়, আমি বলি হ্যাঁ রে বাপ, তুই যেখানে বাজারে যাচ্ছিস আমার জন্য দু টাকার পান সুপারি নিয়ে আসিস। ও কেন নিয়ে আসবে? ওর বউয়ের জন্য মানে চানা ফুচকা আনার কত বাহার, কিন্তু আমি যদি বলি বাপ মাত্র দু টাকার পান সুপারি নিয়ে আসিস, ও জীবনে নিয়ে আসবে না।
আচ্ছা দাদারা, আপনারা একটু বিচারটা করেন তো, দু টাকাটা বড় কথা নয়। আমার মাত্তান মানে যতই রসগোল্লা রস মিঠাই এনে দি না কেন, আজ খাবে কাল ফজর উঠে বদনাম করবে। কি বলবে জানেন? যে ফিরোজ, তুমি যে আমার রসগোল্লাটা এনে এনে দিয়েছিলে না, মিষ্টি ছিল না, রসগোল্লা মিষ্টি ছিল না। আর আমার মার আদরের জামাই, সোহাগিনী জামাই যদি দু টাকা একটা বিড়ির প্যাকেট এনে দেওয়া যায়, সারা জীবন মনে রাখবে। কি বলবে জানেন? যে জামাই, তুমি যে আমার বিড়ির প্যাকেটটা এনে দিয়েছিলে না, ও ধোঁয়া ছিল।
কিরকম মাথার তার কেটে গেছে। মেয়েরা কোনোদিন বিড়ি খায়?
হয় দেখ, মেয়েরা বিড়ি খায় না। আমাদের ওই পারে পায়রা নামের একটা মেয়ে, সে ছাদে উঠবে, এরম করে ধরবে যেন পঙ্গলতে ধোঁয়া বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, ধোঁয়া আর শেষ হয় না।
আচ্ছা তাই আমি বলছি শোনো,
বলো।
মেয়ের পক্ষে বাহ,
মেয়ের পক্ষ থেকে একশো টাকা, একশো টাকা মেয়ের পক্ষ। বেটা ছেলে পঞ্চাশ হেরে গেল।
তাহলে আমরা তো আগিয়ে আছি, দেখেছো আমাদের ছকিনার পাওয়ার দেখেছো?
আরে আমার আসছে, তুমি চিন্তা করছো কেন, ওখান থেকে আসছে।
আচ্ছা দেখা যাক, আমি বলছি শোনো।
বলো।
আরে ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, আজ তার ফল আমি দেখতে পাচ্ছি। আরে ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, আর বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস। আর যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, আর সে এখন ঘুরঘুর করে বউয়েরা চলে। এ হাল একদিন পাবি রে দেখা, এ হাল একদিন পাবি রে দেখা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা মা, তুমি যে বলছো যে আমি তোমার মতন বয়সে যখন যাব তখন এরকম হাল পাবো, তাই তো?
অবশ্যই।
তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও দেখি, তুমি আজকে এরকম হাল কেন পাচ্ছ?
আল্লাহ আমার এরকম হাল দিয়েছে তাই পাচ্ছি।
আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই তুমি আমার অতীতে আমার দাদা এবং আমার দাদির সাথে এরকম ব্যবহার করেছো, নাহলে তুমি এরকম হাল কেন পাবে?
কি দাদারা ঠিক বললো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখো
ছেলের পক্ষে থেকে আসলো।
ছেলের পক্ষ থেকে সত্তর টাকা এলো ফের, মেয়ের পক্ষ এখনো কম আছে।
দেখো,
রেডি থাকো সবাই। আচ্ছা তুমি বলো।
আমি বলছি শোনো, আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, ও মা আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, এখন মা বুঝে দেখে তার এখন জ্বালাকি। কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ, ও মা কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ। আর এম এ হান্নান বলে ভুল করো না এমন কেউ, সংসারে কে দিও না কাটা, তবে সুখী হবে মা ও বেটা। সংসারে কে দিও না কাটা, সুখী হবে মা ও বেটা।
সুখী হবে মা আর শোন বলি রে খোকা, আজ মিলে যায় মা ও বেটা। তো আমাদের এই গজলটি গাওয়ার মেন উদ্দেশ্য কোনো ঝগড়াঝাটি নয়। আমাদের প্রায় সংসারে মানে বউ শাশুড়ির মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই রয়েছে। তো সংসারে যিনি শাশুড়ি মা হবে তানাকে পুরো মায়ের মতো হতে হবে, আর যিনি বৌমা হবে তানাকে মেয়ের মতো হতে হবে। মানে শাশুড়ি তার বৌমাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসবে এবং তার বৌমা তার শাশুড়ি মাকে নিজের মায়ের মতো করে সেবা করবে, তাহলে এই সংসারটা সুখের সংসার হয়ে যাবে, তাই তো? আর ছেলেকে কেমন হতে হবে?
কেন?